শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। সকাল আটটা মতন বাজে। সকাল সকাল আজকে ফ্রেশ হয়ে নিয়েছি। জানি বেলায় খুব গরম হবে, আবারও স্নান করতে হবে, তবুও কতগুলো কাচার ছিল কেচে টেচে নিয়ে তারপর ভাবলাম তাহলে একটু স্নানই করে নিই। তো স্নান করে নিলাম। ওই জামা কাপড়গুলো এখন যাবো ছাদে মেলতে। এখন না মেললে পরে আর যাওয়া হবে না, কারণ যা রোদ্দুর উঠে যাবে। কাল বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা এখনো পর্যন্ত একটুখানি নরম আছে। তাহলে চলো, আজকে রান্না বান্না সেরকম একটা চাপ নেই, কি রান্না হবে সারপ্রাইজ রইল। তাহলে চলো ছাদে যাই, ওগুলো গিয়ে মেলে দিই। বাবা, ছাদ তো যে ফাঁকা, ফুল সব পাড়া হয়ে গেছে। ফাঁকা গাছ দেখতে কেমন লাগে, রোজ সকালবেলা উঠে গাছ ভর্তি ফুল দেখি তো, আর ফাঁকা গাছ কি বাজে দেখাচ্ছে। এই দেখো, এই যে লঙ্কা, আগের দিন কতগুলো তুললাম, আবার হয়েছে, লাল হয়ে পেকে গেছে। সবুজ তো অনেক রয়েছে, কিন্তু যেগুলো লাল হয়েছে সেগুলো তো স্পষ্ট দেখা যাচ্ছে না। চলো জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে নিচে যাই।
এগুলো তো মেলা হয়ে গেছে, এবার নিচে যাই, গিয়ে রান্নার জোগাড় করি। একটা জিনিস দেখাই, এই দেখো একটা আনারস গাছ, কি জানে কবে এখান থেকে আনারস বেরোবে। আজ থেকে মানে দেড় বছর দু বছর হয়ে গেল এই গাছটা পুঁতেছি। পাতা এখন সুন্দরভাবে গজিয়েছে, নতুন পাতা হয়েছে, কিন্তু আনারসের কোনো দেখা নেই। থাক, আমার বর বলে ফল হতে হবে না, এটা দেখতেই তো কেমন সুন্দর পাতাবাহারি গাছের মতন শোভা বাড়িয়েছে ছাদের। আর এই একটা ড্রাগন ফ্রুট গাছ, একটা না তিনটে আছে, ছোট ছোট ডাল এনে দিয়েছিল আমার দিদি, সেখান থেকে দেখছি যে শাখা প্রশাখা বেরিয়েছে। সব গাছই মোটামুটি লাগানো রয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে মোরগ ঝুটি গাছ, কিরকম শাকের মতন মনে হচ্ছে না নোটে শাক হয়েছে, এক গাদা দানা পড়ে আর হয়েছে এই একটা, আর ওই টবে একটা। দেখতে সুন্দর ফুলগুলো, মোরগ ঝুটি ফুলগুলো বেশ দেখতে ভালো লাগে। কিন্তু এইসব গাছ ছাদের মধ্যে এত গাছ রাখা যায়? চলো তাহলে নিচে যাই, নিচে গিয়ে বাকি কাজগুলো চটপট করে সেরে ফেলি। ওদিকে সব কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কি মেনু তোমাদের সকালবেলা বলছিলাম, চলো তাহলে দেখাই। এই যে ডাল, এটা হচ্ছে খেসারির ডাল, এটাকে এই যে আম দিয়ে চচ্চড়ি হবে, ডাল চচ্চড়ি, যেটা রান্না পুজোর সময় লোকে পান্তা ভাতের সঙ্গে খায় সেটা। কারণ আজ আমাদের হয়েছে পান্তা ভাত। এই যে হাঁড়িতে পান্তা করে রেখেছি, আর এই ডাল চচ্চড়ি হবে, আর হবে গরম গরম পেঁয়াজি। এই যে বেসন চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে করেছি, এটাকে ভালো করে মেখে। চলো তাহলে আগে ডাল চচ্চড়িটা করে নিই, দেখাই কি কীভাবে করি খুব সহজ পদ্ধতিতে। আমার সেজো মাসির বাড়িতে রান্না পুজোতে এই ডাল চচ্চড়িটা খেয়েছিলাম, প্রত্যেকবারই হয়, তো ওখান থেকেই খেয়ে এত ভালো লেগেছে, যখনই পান্তা ভাত হয় ঘরে তখনই আমিও চেষ্টা করি যে পান্তা ভাতের সঙ্গে যেন এইটা এই ডিশটা থাকে। চলো তাহলে দেখাই। প্রথমে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দিলাম সর্ষে। সর্ষেটা দিয়েই চটপট করে ফাটতে লাগবে, অমনি কড়াই দিয়ে দেবো কাঁচা আম। আমগুলো হালকা নেড়ে চেড়ে দিয়ে একটু ভাজা ভাজা মতন হবে, তখন এতে দিয়ে দেবো নুন আর দেবো হলুদ। লঙ্কা ভাজার ঝাঁঝ লাগবে এবার। তো যেই ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে একটু সিদ্ধ হবে আমটা, তখন দিয়ে দেবো ডালটা। যে আমগুলো একটু নরম নরম হয়ে এসেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো ডাল। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো একদম, দিয়ে একদম শুকনো শুকনো করে এতে একটু মিষ্টি দিতে হবে, চিনি দেবো। নুন তো আগেই দিয়েছি, যার যার স্বাদ অনুযায়ী নুন চিনি দেবে। দিয়ে আর এটাকে পুরো একদম ঝুরো ঝুরো আলু ভাতে যেরকম হয়, অনেকেই জানো যাদের রান্নার পুজো আছে, আর যারা জানো না তাদের জন্যই বলছি আর কি। চলো তাহলে এটাকে শুকনো করে নিই, নিয়ে দেখাচ্ছি। দেখো ডালটা কেমন ঠিক হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে আর একটু শুকনো করবো, করেই নামিয়ে দেবো। চলো তাহলে এটা নামিয়ে নিই, নিয়ে তারপরে পেঁয়াজিগুলো ভাজবো। হুম, কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে পেঁয়াজিগুলো ছেড়ে দিই। পেঁয়াজি খেতে যা ভালো লাগে, ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে, যা দিয়ে দেবে খেয়ে নেবো। আমার বেসিক্যালি তেলে ভাজাটাই খেতে ভীষণ ভালো লাগে। আলুর চপ, বেগুনি অত ভালো লাগে না, আলুর চপ, পেঁয়াজি, এগুলো হচ্ছে লোভনীয় খাবার। তেলটা খুব গরম হয়ে গেছে তো, তাই লাল হয়ে গেছে। ফ্লেমটাকে একটু আস্তে করে দিতে হবে, দিয়ে একটু এবার এগুলোকে তুলে রাখবো। হাফ ফ্রাই করে রাখছি কেন, যখন খেতে বসবো তখন ডিপ ফ্রাই করে তারপরে দেব।
এই যে এক থালা পেঁয়াজি, এগুলো সব ভেজে হাফ ভাজা হয়েছে, এবার যে যখন খাবে তখন ভেজে দেবো। তো চলো, কার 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 এই পেঁয়াজি দেখে লোভ লাগছে কমেন্টে জানিও। চলো রান্নাটা তো অনেকটা গুছিয়ে ফেলেছি, এবার একটু ব্রেকফাস্ট করে নিই। আর আজকে ব্রেকফাস্ট না, সবজিওয়ালা এসছে নিচ থেকে হাঁকে, আর টুকটাক জিনিস এখান থেকেই নিয়ে নিই। আর চলো তাহলে আজকে কি ব্রেকফাস্ট করছি দেখাই। আজকে যেহেতু কাল বৃষ্টি পড়েছে, গরমের ভাবটা একটু কম, তাই ভাবলাম আজকে একটু কচুরি খাই। এই যে কচুরি, জিলিপি আর তরকারি। চলো তাহলে খেয়ে নিই, একটা স্পুন নিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, চলো খেয়ে নিই। ঘড়িতে এখন দুটো বাজে আর আমি বসে গেছি আজকে লাঞ্চে। যেহেতু আজকে পান্তা ভাত, তাই আজকে একটু তাড়াতাড়ি বসে পড়েছি, কিন্তু বাইরের ওয়েদার একদম ঠান্ডা। গরমের জন্য পান্তা রান্না করেছি, কিন্তু আজকে একদমই গরম নেই, মুখ দিয়ে আমার জিভে জল চলে আসে। চলো তাহলে আজকে দেখিয়ে নিই কী কী মানে কি দিয়ে খা। এই হলো আমার পান্তা ভাত, গন্ধরাজ লেবু, সাথে কাঁচা পেঁয়াজ, আর এই হলো ভাজা লঙ্কা। এটা দিয়ে বেশ করে ডলে পান্তা ভাতটা আগে ভালো করে মাখি। আর এই সঙ্গে রয়েছে পেঁয়াজি, আর এই যে সকালে করলাম ডাল চচ্চড়ি। এই এই লঙ্কাটাকে ভালো করে পান্তা ভাতের মধ্যে মেখে গন্ধরাজ লেবু চিপে এর স্বাদই দ্বিগুণ হয়ে যাবে। চলো তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। Good evening. সন্ধেবেলায় আজকে দুপুরবেলা যা ঘুমিয়েছি, এমনিতে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল, আর সেই পান্তা ভাত খেয়ে আর শুয়েছি, মানে এমনভাবে ঘুমিয়ে পড়েছি কোনো হুঁশ নেই। ছটা বেজে গেছে উঠতে। চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আর এখন একটু রান্নাঘরে যাই। চা বসিয়ে এসেছি, চাটা ছেঁকে মা বসে আছে, চা খাবে, দিয়ে দিই। কাল তো আবার অক্ষয় তৃতীয়া, একটা বিশেষ দিন, শুভ দিন, হ্যাঁ সবাই ভালো করে কাটাবেন। তাহলে চলো চাটা আগে দিয়ে দিই।
আমার ভরসা এই কাভিয়া ব্ল্যাক প্যাটার্নস এর ওপর, কারণ তোদের মেয়েদের ফ্যাশনও কিন্তু।
কোনটা দিকে তাকিয়ে থাকো?
কোনোটার দিকে তাকাতে হবে না তোকে। এই দেখো পড়তে এসেছে কি নিয়ে, তার ব্যাগে কিন্তু বই খাতা নেই। আয়ুষ, পড়তে এসেছিস না খেতে?
পড়তে।
তো পড়তে আসলে কেউ এইসব নিয়ে আসে? হ্যাঁ, চিপস এইসব কি কুকিজ টুকিজ? হ্যাঁ, কি এটা?
কুকির না, তুতিও গায়ে এমনি এমনিও গায়ে।
শুধু দুধ দিয়ে খায় আবার এমনি এমনি খায়?
হুম,
তো তুই এখন পড়বি না এগুলো খাবি? কোনগুলো, কোনটা?
কেটে কেটে বলবো।
খেতে খেতে পড়বি? বাহ, খুব ভালো। ঠিক করে বাবু হয়ে বস, পড়াশোনাটা কর ভালো করে। কোন দিকে তাকিয়ে আছিস? উপরে কি আছে? এসি? এসি?
হুম,
আর বাহ, তোর দিদির তো হেয়ার কাটটা হেভি হয়েছে। কি কাট ওটা? মাশরুম না?
না বাবা বয়স কাট করবে বলে সামনেটা বড় রেখে পেছনে। আমার আমারও আমারটাও কেটে দিয়েছিল।
হ্যাঁ, এটাকে কি হয়েছে বল?
এখান থেকে কালকে একটু কেটে দিয়েছিল, এখন এরকম একটু কেটে দিয়েছিল।
ও, তোর তো কিছু মনে হচ্ছে না, ওরটা তো বেশ সুন্দর হয়েছে, ওরটা মাশরুম কাট হয়ে গেছে। চল চটপট বই খাতা বের কর, খাওয়া দাওয়া পরে হবে, ঠিক আছে? বই খাতা বের কর।
তুমি তো বললে আন্টি,
কি বললাম?
তুমি তো বললে যে কেটে কেটে করতে।
খেতে খেতে পড়া যায়? পড়া যায় খেতে খেতে?
হ্যাঁ।
খেতে খেতে পড়া যায় না।
না।
চলো তাহলে এদের পড়িয়ে নিই, নিয়ে তারপরে রাতের রান্না এখানে হয়ে গেছে, এই জাস্ট আর একটুখানি বাকি আছে, এটা হলেই হয়ে যাবে। তো ঘড়িতে সবে সাড়ে নটা বাজে, তাই ভাবছি শুধু শুধু টাইমটা নষ্ট করবো না। এই যে কিচেনের যে কাবার্ডগুলো আছে ওইগুলোকে একটুখানি পরিষ্কার করে নিলে হয়, কারণ সকালের দিকে এত গরম, তারপরে অনেক কাজ থাকে, সেগুলো করে আর হয়ে ওঠে না সব সময় সময়। তাই ভাবছি যে এখন তো হাতে সময় আছে, তাহলে একটুখানি কাবার্ডগুলোকে একটু পরিষ্কার করে নিই। উপরের কাবার্ডগুলো তো আগে একদিন করেছিলাম চিমনি পরিষ্কার করার সময়, এখন এই নিচেরগুলো করে নেবো। নিচেরগুলোতে বেশ নোংরাও হয়, উপরেই রান্না করি তো, করতে করতে জল, তারপরে তেল, তারপরে আটার গুঁড়ো টুড়ো সব পড়ে এই জায়গাগুলো বেশ নোংরা হয়ে যায়। তো চলো চটপট এটা দিয়ে একটু পরিষ্কার করে নিই। আর এইটা একটুখানি স্প্রে করে মুছে দিলেই পরিষ্কার হয়ে যায়। কেরোসিন তেল দিলেও হয় এগুলোতে, কিন্তু এত রাত্রিবেলা তো আর কেরোসিন তেল ঘাঁটবো না, তাই ভাবছি এটা দিয়ে স্প্রে করে পরিষ্কার করে নিই। চলো।
চলো এই ওয়ালটাও একটু পরিষ্কার করে নিলাম, অনেক সময় তেলের ছিটে ফিটে যায় তো নোংরাও হয়ে যায়। চলো এবার হাত মুখটা পরিষ্কার করে নিই। এসব করতে করতে, আর আজকে তো পেঁয়াজি ভেজেছিস অনেকক্ষণ, অনেকগুলো পেঁয়াজি অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে, চারিদিকে যেন তেল তেল করছিল। এটা মুছে নিলাম, দেখি কালকে সময় হলে উপরেরটাও একটু হাত বুলিয়ে নিতে হবে।